নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন prokolpo update YouTube channel. আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর কৃষক বন্ধুদের বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা নিয়ে। কারণ এই বাংলা শস্য বীমা প্রকল্পে রাজ্য সরকার দিল একশো আটান্ন কোটি টাকা। বর্তমানে ঝড় বৃষ্টির কারণে বহু চাষের জমির ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর ফলে আলু ও ধানের চাষে বহু ক্ষতি হয়েছে। তাই কৃষক ভাইদের মুখে হাসি ফোটাতে রাজ্য সরকার বড়সড় ঘোষণা করেছে। কুড়ি মে মঙ্গলবার থেকে বাংলার শস্য বীমা প্রকল্পের মাধ্যমে একশো আটান্ন কোটি টাকা এক লক্ষেরও বেশি কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এই ঝড় বৃষ্টির কারণে অনেক ফসলের ক্ষতি হয়েছে, এই ক্ষতির কিছুটা পুষিয়ে দিতে এই টাকা দিচ্ছে সরকার। তো এই টাকা কোন কোন কৃষক ভাইরা পেতে চলেছেন আর কোন কোন কৃষক ভাইরা পাবেন না, এই সমস্ত কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা ভালো করে দেখে নেবেন। আর এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে আপনাদের বলে নিচ্ছি যে আমরা প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। তাই ভবিষ্যতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। তো আপনারা আসুন দেখে নিন আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে। কৃষক বন্ধুদের টাকা ছাড়ল মুখ্যমন্ত্রী মমতা, সব কৃষকরা টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, ফসলের ক্ষতিপূরণের টাকা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি বলা হয়েছে দেখুন। আলু চাষের ক্ষতিপূরণের জন্য রাজ্য সরকার দিল একশো আটান্ন কোটি টাকা। বর্তমানে ঝড় বৃষ্টি যেন প্রতিদিন লেগেই রয়েছে, যার জন্য চাষেও অনেক ক্ষতি হচ্ছে। গেল রবি মরশুমে হঠাৎ করে বৃষ্টি হওয়াতে আলুর জমিতে অনেক ক্ষতি হয়েছিল, অনেক চাষিই দিশেহারা হয়ে পড়েছিল। সেই সময় অনেকেই ভেবেছিলেন এবার বুঝি সব শেষ, কিন্তু এখন সেই চাষিদের মুখে একটু হাসি ফোটাতে রাজ্য সরকারের বড়সড় ঘোষণা করেছে। কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে দু হাজার পঁচিশ? কুড়ি মে মঙ্গলবার থেকে বাংলা শস্য বীমা প্রকল্পের রাজ্যের এক লক্ষেরও বেশি আলু চাষির অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকতে শুরু করেছে। সরকারের তরফে মোট একশো আটান্ন কোটি টাকা দেওয়া হচ্ছে এই চাষিদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এক্স আগের টুইটারে লিখে জানিয়েছেন এই খুশির খবর। উনি বলেছেন, আজ থেকে এক লক্ষেরও বেশি আলু চাষির অ্যাকাউন্টে একশো আটান্ন কোটি টাকা দেওয়া হচ্ছে। সবাইকে শুভেচ্ছা জানাই। আসলে এবারের মরশুমে ঝড় বৃষ্টি আর খারাপ আবহাওয়ার জন্য অনেক আলু নষ্ট হয়ে গেছে, সেই ক্ষতির কিছুটা পুষিয়ে দিতে এই টাকা দিচ্ছে সরকার। তাহলে আপনারা বুঝতেই পারলেন, হঠাৎ বৃষ্টির কারণে আলু চাষিদের মুখে হাসি ফোটাতে কুড়ি মে মঙ্গলবার বাংলার শস্য বীমা প্রকল্পে একশো আটান্ন কোটি টাকা দেওয়া শুরু করেছে সরকার। আর কি বলা হয়েছে দেখুন। আগেও কিন্তু রাজ্য সরকার ঠিক এমনভাবেই কৃষকদের পাশে দাঁড়িয়েছে। গত বছর ঘূর্ণিঝড় দানার সময় বন্যায় জমি তলিয়ে গেছিল, তখন প্রায় ন লক্ষ কৃষককে তিনশো একান্ন কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল বাংলা শস্য বীমা থেকে। আর একটা বড় সুবিধা এবার চাষিরা পেয়েছেন।
আগে আলু বা আখ চাষ করলে বিমার জন্য কিছু প্রিমিয়াম দিতে হতো, আর আর সেটা লাগছে না, সরকার নিজের কাছ থেকেই ওই টাকাটা দিচ্ছে। নবান্ন থেকে জানা গেছে, বাংলা শস্য বীমা চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত এক কোটি চাষি মোটে তিন হাজার সাতশো কুড়ি কোটি টাকার বেশি সাহায্য পেয়েছেন। তাহলে আপনারা বুঝতেই পারলেন, ঘূর্ণিঝড় দানার সময় রাজ্য সরকার প্রায় ন লক্ষ কৃষককে তিনশো একান্ন কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। আর এই প্রকল্প চালু হওয়ার পর মোট তিন হাজার সাতশো কুড়ি কোটি টাকারও বেশি সাহায্য পেয়েছে কৃষক ভাইয়েরা। আর কি বলা হয়েছে দেখুন, মুখ্যমন্ত্রী বলেন, আমরা ভবিষ্যতেও বাংলার চাষিদের পাশে থাকব, কৃষকদের সুরক্ষা দিতে এই রকম সহায়তা চালিয়ে যাব। বিভিন্ন দুর্যোগে চাষিদের ফসল ক্ষতির মুখে পড়ে, কিন্তু এমন সময় সরকার পাশে থাকলে কিছুটা সাহায্য পাওয়া যায়। এবারও আগের মতোই সরকার পাশে। বাংলার হাজার হাজার আলু চাষি এখন একটু স্বস্তিতে, চাষিদের দুশ্চিন্তা কিছুটা হলেও কমানো সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।